আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা একটা সৃজনশীল প্রশ্ন, যেটা যশোর বোর্ডে এসেছিল, যার উদ্দীপকে আমরা একটা চিত্র দেখতে পাই, যার নদীর প্রস্থ দিয়ে দিছে, বলছে 2.5 কিলোমিটার প্রস্থ একটি নদীতে এই অবস্থান হতে অন্য প্রান্তে AD বরাবর যাচ্ছে, AD বরাবর যাচ্ছে। স্থির পানিতে নৌকার বেগ দেওয়া আছে, স্রোতের বেগ দেওয়া আছে। অন্য একটি ক্ষেত্রে নৌকাটিকে AB বরাবর একই দূরত্বে চালানো হয়। তো ক নাম্বার প্রশ্ন বলছে নদীর সমতলে লম্ব বরাবর একক ভেক্টর। তো একক ভেক্টর নির্ণয়ের জন্য আমাদের যে সূত্রটা সেটা আমাদের জানতে হবে। যদি এমন হয় ক নাম্বার প্রশ্নটা আমরা লিখি, আমরা এই সূত্রটা জানি। যদি বলা হয় এ ও বি এর লম্ব বরাবর একক ভেক্টর বরাবর একক ভেক্টর লম্ব বরাবর, অবশ্যই এবি কি একই সমতলে থাকতে হবে, ঠিক আছে? এবি যদি একই সমতলে থাকে তাহলে এবি বরাবর লম্ব একক ভেক্টর হবে। এ ভেক্টর আর বি ভেক্টরের ক্রস গুণন ডিভাইডেড বাই এই যে ক্রস গুণনটা পাবো সেই ক্রস গুণনের মান ডিভাইডেড করতে হবে সেই ক্রস গুণনের মান, তাহলে আমরা লম্ব একক ভেক্টরটা পাওয়া যায়। আর লম্ব একক ভেক্টরকে আমরা সাধারণত ইটা দিয়ে প্রকাশ করি, ই দিয়ে প্রকাশ করি ইটা। তো এই সূত্রটাই আমরা অ্যাপ্লাই করবো, এটা আমরা এখন লিখলাম না। তো আমাদের এখানে নৌকার বেগ দিয়ে দিছে, দেখবো দেওয়া আছে, বা ধরি ধরি লিখি আমরা, ধরি নৌকার বেগ, নৌকার বেগ। তো নৌকার বেগকে আমরা সাধারণত ভি বলি, ভি ইকুয়াল টু দেওয়া আছে 3i plus 3j, 3i plus 3j। স্রোতের বেগ দিয়ে দিচ্ছে 2i। স্রোতের বেগকে আমরা সাধারণত ইউ দিয়ে প্রকাশ করি, যেটা দেওয়া আছে 2i। এখন তাহলে আমাকে যেহেতু এই দুইটা লম্ব বরাবর একক ভেক্টর বের করতে হবে, এই দুইটার ক্রস গুণন করবো। দেখবে এখানে ভি ক্রস you, তো ক্রস গুণন কেমনে করে এটা আমাদের কিন্তু জানা থাকা লাগবে। আমাদের প্রথম সারিতে থাকে I J K, দ্বিতীয় সারিতে আমাদের প্রথম ভেক্টরের সহগগুলো I J K সহগগুলো, যেমন আই এর সহগ লিখতে হবে এখানে, জে সহগ জে বরাবর, কে সহগ কে নাই, তার মানে কে সহগ 0। তারপরে আমরা নৌকাটা দেখলাম, এবার স্রোতেরটা, স্রোতের আই এর সহগ আছে 2, জে সহগ এবং কে সহগ নাই, তার মানে এখানে দিতে হবে 0 0।
তো এইবার এটাকে আমাদের নির্ণয় করতে হবে। নির্ণয় করা আমরা জানি। তো মনে করো আই নিয়ে কাজ করলে আই বরাবর সারি কলাম বাদ বাদ দিয়ে এইটা এইটা গুণ বিয়োগ এইটা এইটা গুণ, থ্রির সাথে শূন্য গুণ করলে শূন্য, মাইনাস শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য। তো মাইনাস দিয়ে জে লিখতে হবে, জে লিখলে জে বরাবর কলাম সারি বাদ, থ্রির সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্যের সাথে টু গুণ করলে শূন্য, তারপর প্লাস কে, কে বরাবর সারি কলাম বাদ, শূন্যের সাথে থ্রি গুণ করলে শূন্য, তারপর মাইনাস থ্রির সাথে টু গুণ করলে সিক্স, একটা মান পাবো। তো এখানে ক্যাপ দিব, এগুলোতেও ক্যাপ দিয়ে দিব। তো শূন্য বিয়োগ শূন্য মানে শূন্য, শূন্যের সাথে আই গুণ করলে শূন্য, লেখার প্রয়োজন নাই। শূন্য বিয়োগ শূন্য মানে শূন্য, শূন্যের সাথে মাইনাস জে গুণ করলে শূন্য, বাদ। এখানে হইতেছে মাইনাস সিক্স মাইনাস সিক্স কে মানে মাইনাস সিক্স কে। আমরা ক্রস গুণন পেয়ে গেলাম। এবারে দেখবো সূত্র, এবং এই যে ক্রস গুণনটা পাইলাম, এই ক্রস গুণনের মানটা বের করবো। মান কিভাবে বের করি আমরা জানি, রুট ওভার I J K এর সহগগুলাকে বর্গ করে যোগ। এখানে I J K নাই, তাহলে তো ওগুলো লেখাই লাগবে না, শুধু কে আছে, তাহলে কে এর সহগকে বর্গ করবে। তো এখানে আমাদের হবে রুট ওভার 36, আর 36 কে রুট করলে হবে 6। তাহলে আমরা মানটাও বের করে ফেললাম। এবার লিখবো সুতরাং সমতল বরাবর কি বলছে প্রশ্ন, যেভাবে বলছে নদীর সমতলের লম্ব বরাবর, নদীর সমতলের লম্ব বরাবর একক ভেক্টর, লম্ব বরাবর একক ভেক্টর। আমরা সূত্রটা লিখবো, সূত্রটা কি হবে? V cross U divided by V cross V cross U, যে ভেক্টরটা পাইছি সেটার মান। তো ভি ক্রস you এর মান পাইছি -6 কে, পাইলাম কত? -6 কে, আর ভি ক্রস you এর মান পাইছি 6, তো কাটাকাটি করলে হবে মাইনাস টু। তো এইটাই হবে লম্ব একক ভেক্টর। তো অ্যান্সারটা মিলাই, ও অ্যান্সারটা এখানে আনা হয় নাই, তো অ্যান্সার আশা করি মিলবে। তারপর আমরা খ নাম্বার প্রশ্নটা একটু দেখি। উদ্দীপক অনুসারে কোন ক্ষেত্রে নৌকাটি আগে অপর তীরে পৌঁছায়? তো প্রথম ক্ষেত্রে আমাদের এডি পথে যাইব, আর দ্বিতীয় ক্ষেত্রে আমাদের যাবে হলো এবি, এবিতে দ্বিতীয় ক্ষেত্রে অন্য একটি ক্ষেত্রে নৌকাটিকে এবি বরাবর মানে সোজা পার করে। ওকে, এখন তাহলে আমাদের নৌকার বেগ এবং স্রোতের বেগটা একটু মান বের করে নিতে হবে। দেখবে এখানে নৌকার বেগ, নৌকার বেগটা হইল ভি, আর ভি ভেক্টরের মানটা বের করব। আমরা এখানে দেখতে পারি V equal to V vector, তারপরে মডুলাস দিলাম রুট ওভার, একই জিনিস এভাবে লিখতেও পারো, শুধু এইভাবেও লিখতে পারো। ভি ভেক্টরটা ছিল এই যে 3i plus 3j, 3i plus 3j, আর এটা ছিল 2i। তাহলে 3 স্কয়ার 3 স্কয়ার I J এর সহগের বর্গ, তাই না? তাহলে এখানে 9 9 18 রুট ওভার 80, তাহলে এটাকে লেখা যাবে 3 রুট ওভার 2। তাহলে আমরা নৌকার বেগ পাইলাম। এবার স্রোতের বেগটাও বের করব। স্রোতের বেগকে ইউ দিয়ে প্রকাশ করা হয়, এটাকে আমরা দেখতে পাই U vector modulus U vector আর কি। এখানে শুধু আই ছিল, তাহলে আই এর সহগকে বর্গ করছি, তাহলে এখানে হবে 2। তাহলে স্রোতের বেগ এবং নৌকার বেগ আমরা পেয়ে গেলাম। একক হবে ms inverse 1, একক দেওয়া ছিল, প্রশ্নে দেওয়া আছে ms inverse 1, প্রশ্নে আমাদের ms inverse 1 দেওয়া আছে। এবার নৌকাটা যে এদিকে চালানো হয় এবং সোজা চালানো হয়, কোন সময় আগে যাবে দেখবো। প্রথম ক্ষেত্রে নৌকাটি এডি পথে চালাবে, ঠিক আছে। আমরা চিত্রটা একটু অঙ্কন করি প্রথম ক্ষেত্রের জন্য। এদিকে স্রোতের বেগ যেটা হলো ইউ, নৌকাটা যাইবে এদিকে, এটা আমরা এ বলি, এটাকে ডি বলি। নৌকাটা যাইবে এদিকে, এদিকে আমাদের ভি। এখন আমাদের নৌকাটা মোটামুটি আমাদের পার, অপর পারে যেহেতু যাবে, তাহলে আমাদের এই উলম্ব বরাবর দিকে যাইতে হবে। দেখবো এখানে অপর পারে পৌঁছাই, এখন এই কোণটা লাগবে, যদি এই কোণটা আমরা জানি, এই কোণটাকে যদি আমরা আলফা বলি, দেখবো যে নৌকার বেগ নৌকা ও স্রোতের মধ্যকার কোণ আলফা। এই আলফাটা হইলে আমাদের এখানে উলম্ব বরাবর আমাদের নৌকার অপর পারে পৌঁছাবে, অপর পারে পৌঁছাতে লিখতে পারি, অপর পারে পৌঁছাইতে লিখবো, অপর পারে পৌঁছাতে, অপর পারে পৌঁছাতে নৌকার সরণ হতে হবে, সরণ হতে হবে উলম্ব বরাবর। কি বরাবর? উলম্ব বরাবর, উলম্ব বরাবর। তাহলে উলম্ব বরাবর লিখবো, উলম্ব বরাবর সরণ, উলম্ব বরাবর, উলম্ব বরাবর বেগ, বেগ লাগবে, দূরত্ব তো জানি, উলম্ব বরাবর মানে প্রস্থ তো আমরা জানি, উলম্ব বরাবর বেগ। আমরা যদি এটাকে ভি বলি, এটা ভি এক্স, এটা হবে ভি ওয়াই। তাহলে এই উলম্ব বরাবর বেগকে আমরা বলবো ভি ওয়াই, ওয়াই অক্ষে দিয়ে তো আমরা এটাকে ভি ওয়াই বলি। আর ভি ওয়াই আমাদের এখানে কোনটা আছে কার সাথে? ইউ এর সাথে বা ভি এক্স এর সাথে, সহজভাবে বললে ভি এক্স এর সাথে। আর ভি এক্স এখানে আমরা বলতে পারি, এটাকে বলতে পারি ভি এক্স, ইউটাকে কাইটা দিই বা কাটা লাগবে না, এটাকে আমরা বলবো ভি এক্স, এটাকে বলবো ভি ওয়াই। ভি এর সাথে এক্স অক্ষের সাথে যেটা, এটাকে ভি এক্স, এখানে ভি ওয়াই। তো ভি ওয়াই আমাদের ভি কোনটা আছে, মানে ভি ভেক্টরটা আছে ভি এক্স এর সাথে আলফা কোণ, তাহলে আমরা বলতে পারি এটা হলো আনুভূমিক উপাংশ, এটা উলম্ব উপাংশ। তাহলে যেহেতু কোণটা আমাদের ভি এক্স এর সাথে, আমাদের এই ভি ওয়াই ইকুয়ালটা আমরা লিখবো কি ভি সাইন আলফা। তাহলে উলম্ব বরাবর বেগ হলো ভি সাইন আলফা, দিলাম এটা এক নাম্বার। কারণ আমাদের আলফার মানটা জানা নাই, ভি এর মানটা জানা আছে, আলফার মানটা আমাদের বের করতে হবে। তো আলফার মানটা কিভাবে বের করা যেতে পারে? এখানে আমরা আলফার মানটা U R V এর মধ্যকার কোণটাই হলো আলফা। তো আমরা লিখতে পারি, লিখবো U O V এর মধ্যকার কোণ আলফা হইলে U O V এর মধ্যকার কোণ আলফা হলে আমরা বলতে পারি cos theta equal to আমাদের কোণ নির্ণয় সূত্র, cos theta না লিখে আলফা লিখি, মানে দুইটা ভেক্টর, এই দুইটা তো ভেক্টর জানি, ভেক্টর দিয়ে কিন্তু আমরা কোণ বের করতে পারি, এই দুইটার মধ্যবর্তী কোণ cos theta equal to আমরা জানি এই দুইটার ডট গুণন ডিভাইডেড বাই এই দুইটা ভেক্টরের মান।
তাহলে আমরা কি পাবো? আলফা পাওয়া যাবে cos theta. হ্যাঁ, তাহলে এখানে ইউ ভেক্টরটা ছিল আমাদের স্রোতের বেগ, যেটা ছিল 2i dot bracket দিতে পারি, আর এটা ছিল 3i plus 3j, আর নিচে আমাদের মান ইউ ভেক্টরের মান হবে রুট অফ you ভেক্টরের মান আমরা বের করছিলাম না, বের করছি, এটা হয়েছিল আমাদের 2, আর এটা পাইছিলাম 3 রুট ওভার। তাহলে এখানে আমাদের এই দুটা ডট গুণ করলে হবে এখানে 3 দুগুণা 6, কারণ আই এর সাথে আই গুণ করতে হয়, সহগগুলো গুণ করতে হয়, যেহেতু নাই তাহলে আই কি বাদ, আর নিচে আমাদের গুণ করলে হইতেছে 6 রুট ওভার, তার মানে এখানে হবে 1 বাই রুট ওভার 2। তার মানে আমরা বলতে পারি cos alpha equal to cos কত ডিগ্রির মান 1 by root 2 cos 45 degree। তাহলে আমরা বলতে পারি সুতরাং আলফা ইকুয়াল টু 45। তাহলে আমরা আলফা যেহেতু পাইয়া গেছি, তাহলে আমরা উলম্ব বরাবর বেগটা পাইয়া যাবো। দেখবো সুতরাং এক নং এ আমরা লিখতে পারি ভি ওয়াই ভি সাইন আলফার মান 45। এখন এখানে আমাদের ভি এর মানটা আমরা বসাই দেবো। ভি এর মানটা আমরা জানতাম, নৌকার বেগ কত ছিল 3 √2, 3 রুট ওভার 2, আর এখানে সাইন 45 ডিগ্রির মান তো 1 বাই রুট ওভার, তো রুট টু রুট টু কাটা, তাহলে এখানে শুধু 3, এখানে আমরা পাইতেছি একদম চমৎকার একটা মান 3। তো এখান থেকে আমরা ভালো মানই পাইলাম, 3 পাইলাম। এইবার লিখবো সুতরাং টাইম, সময় লাগবে, সময় টি, আমরা টি জানি কি, আমরা জানি একটা সূত্র জানি s equal to V, এই সূত্রটা আমরা জানি। তাহলে এখান থেকে টি ইকুয়াল টু কি এস বাই ভি, তার মানে দূরত্ব ভাগ বেগ। দূরত্ব তো আমাদের কত, প্রস্থ কত, আমাদের নদীর প্রস্থ দিয়া দিছে 2.5 কিলোমিটার, হয়ে যাবে 2.5 কিলোমিটার প্রস্থ। আর বেগ তো আমরা দেখলাম যে উলম্ব বরাবর বেগ কত, সেটা আমরা বের করলাম, লিখবো 2.5 কিলোমিটার। তো তাহলে এটাকে আগেই লেখার দরকার ছিল, 1000 গুণ করলে মিটার হয়ে যাবে, তাহলে 2500। আর এখানে বেগ আমরা পাইলাম 3, তাহলে এটা ভাগ করতে হবে অবশ্যই ক্যালকুলেটরের সাহায্য নিয়ে, হাতে কলমে করা যাইব। 3 8 24, 3 8 24, 1 0, তার মানে 3 3 9, আবার 1 0, 9.10 3 3, ঠিক আছে, এত সেকেন্ড। তাহলে 813.33 সেকেন্ড। তাহলে আমরা প্রথম ক্ষেত্রে যদি আমাদের এডি বরাবর যায় তাহলে আমাদের কতটুকু টাইম লাগবে অপর পারে যাইতে সেটা আমরা বের করব। যে আমরা কিভাবে বের করলাম, এই যে নৌকা আর স্রোতের মধ্যকার কোণটা বের করলাম, তারপর উলম্ব উপাংশ আমাদের অপর পারে যাইতে তো উলম্ব উপাংশ বরাবর দূরত্ব অতিক্রম করতে হবে, মানে তাহলে উলম্ব উপাংশের পরিমাণটা বের করলাম, তারপরে সেটা দিয়ে সময়টা বের করে ফেললাম। এইবার দ্বিতীয় ক্ষেত্রে, এবার লিখবো দ্বিতীয় ক্ষেত্রে আমাদের যাবে সোজা, মানে এবি বরাবর গেলে, এবি বরাবর গেলে, এবি বরাবর যদি যায় নৌকাটা, তখন আমাদের লিখবো স্রোত ও নৌকার মধ্যকার কোণ তখন কিন্তু আলফা, মধ্যকার কোণ আলফা তখন আমরা জানি সোজা গেলে আমাদের স্রোত আর মধ্যকার কোণ হলো 90। তাহলে আমরা বলতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে সুতরাং vy equal to উলম্ব বেগ, এক কথায় উলম্ব বেগ, উলম্ব বেগ vy equal to আমাদের v sin 90 degree, মানে শুধু v লেখা যায় আর কি, ঠিক আছে? তাহলে ওই দিকেই তো বেগ, তাহলে v sin 90 degree, sin 90 ডিগ্রির মান কত? 1, তাহলে 1 ইন্টু v, v এর মান তো আমাদের 3 √2, 3 √2 1, তার মানে 3 √2। আমাদের আলফার মানটা আমাদের ব্যবহার করতে হবে স্রোত এবং কি বলে নৌকার মধ্যকার কোণটা ব্যবহার করবো, এটা আমাদের মাথায় রাখতে হবে এম এস ইন the স্রোত। তাহলে উলম্ব বেগটা যখন পেয়ে গেলাম, এবার তো দূরত্ব, সুতরাং সময় জানি আমরা কি দূরত্ব, এটাকে সময়, ওইটাকে সময় t1 বলি আর এটাকে সময় t2 বলবো। সময় t2 2500, দূরত্ব হলো 2500 মিটার, এখানে 3 √2, অবশ্যই সেকেন্ড ভাগ করে দিই, 2500 ডিভাইডেড বাই 3 √2, 589.255 বা 256, 589.256 সেকেন্ড। তার মানে আমরা দেখতেছি T2 দেখা যায় T2 কম, আর যে ক্ষেত্রে সময় কম সেই ক্ষেত্রেই তো তাড়াতাড়ি পৌঁছাবে। কে আগে পৌঁছাবে? আমাদের প্রশ্ন বলছে কি, প্রশ্ন আমাদের বলছে কে আগে পৌঁছাবে। দেখবো সুতরাং দ্বিতীয় ক্ষেত্রে সুতরাং দ্বিতীয় ক্ষেত্রেই নৌকাটি আগে পৌঁছায়, নৌকাটি আগে পৌঁছায়। এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো।